আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন তাহলে আর দেরি না করে আজকে এখানেই ভিডিওটি শুরু করি। সকালে রাইস কুকারে ভাত চড়াচ্ছিলেন সেতু পারভিন, কৃষক স্বামী আওয়ালের স্ত্রী। কোলে ছিল 6 বছর বয়সী ফুটফুটে এক মেয়ে আনিসা। এক সাধারণ মায়ের দিনের শুরু, নিষ্পাপ সকাল, সবই ছিল স্বাভাবিক। কিন্তু এক নিমিষেই সেই সকাল গ্যাস ভয়াবহ হলো অন্ধকার, নিঃশব্দ ও বুকফাটা কান্না। এক ঝলক বিদ্যুৎ বজ্রপাতের মতো কেড়ে নিল মা ও মেয়েকে। রাইস কুকারের হঠাৎ শর্ট সার্কিট হওয়ার ফলে সেতু পারভিন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। দুর্ভাগ্যজনকে সেই মুহূর্তে তাদের কোলের শিশুটি মায়ের সাথে সাথে মৃত্যুর হালাহাল গ্রাসে ঝলসে যায়। স্থানীয়রা দ্রুত ছুটে এসে দুজনকে উদ্ধার করে 250 বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে যান, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাটির পর সেতু পারভিনের পরিবারে নেমে এসেছে এক সীমাহীন শোক। স্বামী মোহাম্মদ আওয়াল, যিনি একজন কৃষক, তার স্ত্রী একমাত্র কন্যাকে হারিয়ে সম্পূর্ণ ভেঙে পড়েছেন। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেন, "আমার সংসারটা শেষ হয়ে গেল। মৃত্যু ছিল আমার সব কিছু, আর আমার ছোট্ট মেয়েটা আমার পৃথিবীটার মতো বুঝে উঠতে পারেনি কিভাবে এমন হলো। সেতুর মা রেখা বেগম বুক চাপড়ে বিলাপ করেন, "আমার মা, আমার মেয়ে নাতিকে এভাবে হারাবো আমি কখনো ভাবিনি। ওরা ছিল আমার জীবনের আলো।" প্রতিবেশী রহিমা খাতুন জানান, সেতু খুবই ভালো মানুষ ছিলেন, সবার সঙ্গে হাসি মুখে কথাবার্তা বলতেন। তার এমন আকস্মিক মৃত্যু যেন কেউ মেনে নিতে পারছে না। এই শোকের মুহূর্তে পুরো গ্রামে যেন অন্ধকার হয়ে গেছে। সেতু পারভিন তার শিশুকন্যা আনিসার মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, সমগ্র সমাজের এক গভীর শোকাবহ ঘটনা। এই ঘটনার বিদ্যুৎ যন্ত্র ব্যবহারের ক্ষেত্রে আমাদের সতর্কতার গুরুত্বকে আবারও স্মরণ করিয়ে দেয়। যথাযথ নিরাপত্তা ব্যবস্থা আর সচেতনতার মাধ্যমে এ ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব। আমরা সেতু ও আনিসার আত্মার শান্তি কামনা করি এবং তাদের শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। কুলার সহ অন্যান্য বৈদ্যুতিক যন্ত্র ব্যবহারে আমরা অনেকেই অসতর্ক হয়ে থাকি। বিশেষজ্ঞদের মতে, এমন একটি দুর্ঘটনার পিছনে কয়েকটি প্রধান কারণ থাকে, যেমন যন্ত্রের তার ছিঁড়া, জীর্ণ থাকা, সঠিক আর্থিং লাইন না থাকা, যন্ত্রে পানি লেগে থাকা, ভিজা হাতে স্পর্শ করা অথবা নিম্নমানের বা নকল প্লাগ ব্যবহার করা। দুঃখজনকভাবে আমাদের দেশে ঘরে ঘরে বৈদ্যুতিক নিরাপত্তার মানদণ্ড খুবই কম অনুসরণ করা হয়, যার ফলে প্রায়শই এমন প্রাণঘাতী দুর্ঘটনা দেখা যায়।